নীলু দুবার বিজ্ঞাপনটা পড়ল। বেশ একটা মজার বিজ্ঞাপন। কেউ কি আসবেন? আমি একজন নিঃসঙ্গ মানুষ। স্ত্রীর মৃত্যুর পর একা একা জীবনযাপন করছি। সময় আর কাটে না। আমার দীর্ঘ দিবস ও দীর্ঘ রজনীর নিঃসঙ্গতা কাটাতে কেউ কি আমাকে দু লাইন লিখবেন? জিপিও বক্স নাম্বার ৭৩। দৈনিক পত্রিকায় এরকম বিজ্ঞাপন দেওয়ার মানে কি? সাপ্তাহিক কাগজগুলোতে এসব থাকে। ছেলে ছোকরাদের কাণ্ড। এই লোকটি নিশ্চয়ই ছেলে ছোকরা নয়, বুড়ো হাবড়াদের একজন। বাবা, এটা পড়েছ? নীলু জাহিদ সাহেবের হাতে কাগজটা গুঁজে দিল। বাবা, এই বিজ্ঞাপনটা পড়ো তো। জাহিদ সাহেব নিজেও ভ্রু কুঞ্চিত করে দুবার পড়লেন। তার মুখভঙ্গি দেখে বোঝা গেল বেশ বিরক্ত হয়েছেন। পড়েছ? হুম, পড়লাম। কি মনে হয় বাবা? কি আবার মনে হবে? কিছুই মনে হয় না। দেশটা রসাতলে যাচ্ছে। খবরের কাগজওয়ালারা এসব ছাপে কিভাবে? নীলু হাসি মুখে বলল, ছাপবে না কেন? দেশটা বিলাত আমেরিকা নয়, বুঝলি? আর ভালো করে পড়লে বোঝা যায় লোকটার একটা বদমতলব আছে। কই, আমি তো বদমতলব কিছু বুঝছি না। জাহিদ সাহেব গম্ভীর হয়ে বললেন, দেখিস তুই আবার চিঠি লিখে বসবি না। নীলু মুখ নিচু করে হাসল। হাসছিস কেন? এমনি হাসছি। চিঠি লিখবার কথা ভাবিস না তো মনে মনে? নীলু মুখে উহু বললেও মনে মনে ঠিকই করে ফেলেছে গুছিয়ে একটা চিঠি লিখবে। দেখা যাক না কি হয়, কি লেখে লোকটি। রাতে ঘুমোতে যাওয়ার আগে সে সত্যি একটা চিঠি লিখে ফেলল। মোটামুটি বেশ দীর্ঘ একটা চিঠি। জনাব, আপনার বিজ্ঞাপনটি পড়লাম, লিখলাম কয়েক লাইন। এতে কি আপনার নিঃসঙ্গতা কাটবে? আমার বয়স ১৮। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আমরা দু বোন। আমার ছোট বোনটার নাম বিলু, সে হলিক্রস কলেজে পড়ে। আমরা দু বোনই খুবই সুন্দরী। এই যে, এটা আপনাকে লেখা ঠিক হলো না, তাই না? নাকি সুন্দরী মেয়েদের চিঠি পেলে আপনার নিঃসঙ্গতা দ্রুত কাটবে? নীলু চিঠিটা লিখে তার মনে হলো যে এরকম লেখাটা ঠিক হচ্ছে না। চিঠির মধ্যে একটা বড় মিথ্যা আছে। সে সুন্দরী নয়। বিলুর জন্য কথাটা ঠিক হলেও তার জন্য নয়। নীলু ছোট্ট করে একটা নিঃশ্বাস ফেলে দ্বিতীয় চিঠিটি লিখল, জনাব, আমার নাম নীলু, আমার বয়স ২০। আপনার নিঃসঙ্গতা কাটাবার জন্য আপনাকে লিখছি, কিন্তু চিঠিতে কি কারণ নিঃসঙ্গতা কাটে? আপনার বয়স কত দয়া করে জানাবেন। নীলু। দ্বিতীয় চিঠিটাও তার পছন্দ হলো না। তার মনে হলো সে যেন কিছুতেই গুছিয়ে আসল জিনিসটা লিখতে পারছে না। রাতে শুয়ে শুয়ে তার মনে হলো হঠাৎ করে সে এত ব্যস্ত হয়ে পড়েছে কেন? চিঠি লেখারই বা দরকার কি? সে নিজেও কি খুব নিঃসঙ্গ? হয়তোবা। এ বাড়িতে আর দুটি প্রাণী থাকে, বিলু আর বাবা। বাবা সারা দিন রাত নিজের ঘরেই থাকেন। মাসের প্রথম দিকে কয়েকটা দিন বাড়ি ভাড়ার টাকা আদায়ের জন্য অল্প যা নড়াচড়া করেন, তারপর আবার নিজের ঘরেই বন্দি। আর বিলু তো তা আছে তার অসংখ্য বন্ধু বান্ধব নিয়ে। শুধু মেয়ে বন্ধু নয়, তার আবার অনেক ছেলে বন্ধুও আছে। মহা আনন্দে আছে বিলু। তবে সে একটু বাড়াবাড়ি করছে। কাল তার কাছে একটা ছেলে এসেছিল, সে রাত ৮টা পর্যন্ত ছিল। নীলু উকি দিয়ে দেখেছে ছেলেটি ফরফর করে সিগারেট টানছে, হাত নেড়ে নেড়ে খুব কথা বলছে, আর বিলু হাসতে হাসতে ভেঙে পড়ছে। ভাত খাওয়ার সময় নীলু কিছু বলবে না বলবে না করেও বলল, ছেলেটা কে রে? কোন ছেলে? ওই যে রাত ৮টা পর্যন্ত গল্প করলি। ও, সে তো রুবির ভাই, মহা চালবাজ, নিজেকে খুব বুদ্ধিমান ভাবে, আসলে মহা গাধা। বলতে বলতে খিলখিল করে হেসে দিল বিলু। মহা গাধা হলে এতক্ষণ বসিয়ে রাখলি কেন? যেতেই চাচ্ছিল না তো কি করব। বলতে বলতে বিলু আবার হাসল। বিলু এমন মেয়ে যার উপর কখনো রাগ করা যায় না। নীলু আর রাগ করতে পারল না। মাঝে মাঝে বাবা দু একটা কড়া কথা বলেন, তখন বিলু রাগ করে খাওয়া বন্ধ করে দেয়। সে এক মহা যন্ত্রণা। একবার রাগ করে সে পুরো দুদিন দরজা বন্ধ করে বসেছিল। কত সাদাসাদি, কত অনুরোধ, শেষ পর্যন্ত মগবাজারের ছোট মামাকে আনতে হলো। ছোট মামা বিলুর খুব খাতিরের মানুষ, তার সব কথা শোনে সে। তিনি এসে যখন বললেন, দরজা না খুললে মা আমি কিন্তু আর আসবো না, এই আমার শেষ আশা, তখন দরজা খুলল। এরকম জেদি মেয়ে। নীলুর কোনো জেদ টেদ নেই। কালো ও অসুন্দর মেয়েদের জেদ কখনো থাকে না, তাদের জীবন কাটাতে হয় একাকী। নীলু বাতি নিভিয়ে ঘুমোতে চেষ্টা করল। ছোটবেলায় বাতি নেভানোর সঙ্গে সঙ্গে তার ঘুম আসত, এখন আর আসে না। অনেক রাত পর্যন্ত এপাশ ওপাশ করতে করতে তার ঘুম আসে। অনেক রাত পর্যন্ত এপাশ ওপাশ করতে হয়। পাশের খাটে টেবিল ল্যাম্প জ্বালিয়ে চোখের ওপর একটা গল্পের বই ধরে আছে বিলু। অনেক রাত পর্যন্ত সে পড়বে। পড়তে পড়তে হঠাৎ একসময় ঘুমিয়ে পড়বে। বাতি নেভাবে না, মশারি ফেলবে না। নীলুকেই উঠে সব বাতি নেভাতে হবে, মশারি ফেলতে হবে। বিলু ঘুমো, বাতি নিভা। একটু পর ঘুমাবো। কি পড়ছিস? শীর্ষেন্দুর একটা বই। দারুণ।
দিনে পড়িস, আলো চোখে লাগছে। দিনে আর সময় কোথায়? তুমি ঘুমাও না? নীলু ঘুমোতে পারল না। শুয়ে শুয়ে তাকিয়ে রইল বিলুর দিকে। দিনে দিনে কি যে সুন্দর হয়ে যাচ্ছে মেয়েটা। একই বাবা মায়ের দু মেয়ে, একজন এত সুন্দর আর অন্যজন এত অসুন্দর কেন? নীলু ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। আপা। কি? দারুণ বই, তুমি পড়ে দেখো। প্রেমের? হ্যাঁ, প্রেমের হলেও খুব সিরিয়াস জিনিস, দারুণ। তাই নাকি? হুম, একজন খুব রূপবতী মেয়ের গল্প। তোর মতো একজন? ধুর, আমি আবার সুন্দর নাকি? আমাদের তিনতলার ভাড়াটে বউটার মতো বলতে পারো। রানু নাম, দেখেছ? না তো। খুব সুন্দরী? ওরে বাপ, দারুণ, হেমা মালিনীর চেয়েও সুন্দরী। তুই মেয়েটিকে একবার আসতে বলিস তো আমাদের বাড়িতে, দেখব। বলবো। তুমি নিজে একবার গেলেও তো পারো। মেয়েটা ভালো, কথাবার্তায় খুব ভদ্র। ওর বরকে দেখেছো, আনিস সাহেব? হুম, ওই লোকটা বোকা ধরনের, বোকার মতো কথাবার্তা। আমাকে আপনি আপনি করে বলে। কলেজে পড়িস, তোকে আপনি বলবে না। ফ্রক পরা কাউকে এরকম একজন বুড়ো মানুষ আপনি করে বলবে নাকি? বুড়ো নাকি? 40-এর উপরে বয়স হবে। মেয়েটার বয়স কত? খুব কম, 14-15 হবে। বিলু বাতি নিভিয়ে দিল এবং নিমেষেই ঘুমিয়ে পড়ল। নীলু জেগে রইল অনেক রাত পর্যন্ত। কিছুতেই তার ঘুম এলো না। ইদানিং তার ঘুম খুব কম হচ্ছে। রোজই মাঝরাত না হওয়া অবধি ঘুম আসে না। রানু চুলায় ভাত চড়িয়ে বসার ঘরে এসে দেখে বাড়িওয়ালার বড় মেয়ে না ঘরের ভেতর। না জিজ্ঞেস করেই ঢুকে পড়লাম ভাই। আমার নাম নীলু। আসুন আসুন, আপনাকে আমি চিনি। আপনি বাড়িওয়ালার বড় মেয়ে। আজ ভার্সিটি যাননি? উহুম, আজ ক্লাস নেই। আপনার সঙ্গে গল্প করতে এলাম। কি করছিলেন? ভাত রান্না করছি। চলুন রান্নাঘরে গিয়ে বসি। বিলুর কাছ থেকে আপনার অনেক প্রশংসা শুনি। বিলুর ধারণা আপনি হচ্ছেন হেমা মালিনী। রানু অবাক হয়ে বলল, হেমা মালিনীটিকে? আছে একজন, সিনেমা করে, সবাই বলে খুব সুন্দর। আমার কাছে সুন্দর লাগে না, চেহারাটা অহংকারী। রানু মুখ টিপে হাসতে হাসতে বলল, সুন্দরী মেয়েরা তো অহংকারীই হয়। আপনিও অহংকারী? রানু হাসতে হাসতে বলল, হ্যাঁ, কিন্তু আমাকে আপনি আপনি করে বলতে পারবেন না, তুমি করে বলতে হবে। নীলু লক্ষ্য করল মেয়েটি বেশ রোগা, কিন্তু সত্যি রূপসী। সচরাচর দেখা যায় না। চোখ দুটো কপালের দিকে উঠানো বলে দেবী প্রতিমার চোখের মতো লাগে। সমগ্র চেহারায় খুব সূক্ষ্ম হলেও কোথাও যেন একটা মূর্তি মূর্তি ভাব আছে। কি দেখছেন?
তোমাকে দেখছি ভাই, তোমার চেহারা একটা মূর্তি মূর্তি ভাব আছে। রানু মুখ কালো করে ফেলল। নীলু অবাক হয়ে বলল, ও কি, তুমি মনে হয় মন খারাপ করলে? না, মন খারাপ করব কেন, কিন্তু এমন মুখ কালো করে নিলে কেন? আমি কিন্তু কমপ্লিমেন্ট হিসেবে তোমাকে বলেছি। তোমার মতো সুন্দরী মেয়ে খুব বেশি দেখা যায় না। তবে একবার একটি বাহারি মেয়েকে দেখেছিলাম আমার ছোট মামার বিয়েতে। অবশ্য সে মেয়েটি তোমার মতো রোগা ছিল না, ওর স্বাস্থ্য ভালোই ছিল। আপনি কি একটু চা খাবেন? তুমি আমাকে আপনি করে বলছো কেন? তোমার কি মনে হয় আমার বয়স অনেক বেশি? না, তা মনে হয় না। তুমিও আমাকে তুমি করে বলবে। আর তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি মাঝে মাঝে তোমার কাছে আসব। রানু চায়ের কাপ সাজাতে সাজাতে মৃদু স্বরে বলল, আমাকে কি মূর্তি মূর্তি লাগে? এটা বললে কেন? নীলু অবাক হয়ে বলল, এমনি বলেছি, টানা টানা চোখ তো সেজন্য। তুমি দেখি ভাই রাগ করেছ। একটা কারণ আছে নীলু, আমি তোমাকে একদিন সব বলবো, তাহলে বুঝবে। চায়ে কতটুকু চিনি খাও? 3 চামচ। নীলু অনেকক্ষণ বসল, কিন্তু কথাবার্তা আর তেমন জমল না। রানু কেমন যেন অন্যমনস্ক হয়ে পড়েছে, কিছুতেই মন লাগাতে পারছে না, সহজ হতে পারছে না। নীলু বেশ কয়েকবার অন্য প্রসঙ্গটা আনতে চেষ্টা করল। ভাসা ভাসা জবাব দিল রানু এবং একসময় হালকা স্বরে বলল, আমার একটা অসুখ আছে নীলু। কি অসুখ? মাঝে মাঝে আমি ভয় পাই। ভয় পাই মানে? রানু মাথা নিচু করে বলল, ছোটবেলায় একবার নদীতে গোসল করতে গিয়েছিলাম, তারপর থেকে এরকম ভয় হয়েছে। কি হয়েছে? রানু জবাব দিল না, বলল, কি হয়েছে বলো, কি হয়েছে? অন্য একদিন বলবো, আজ তুমি তোমার কথা বলো। আমার তো বলার মতো কোনো কথা নেই। তোমার বন্ধু বান্ধবের কথা বলো। আমার তেমন কোনো বন্ধু বান্ধব নেই, আমি বলতে গেলে একা একাই থাকি। অসুন্দরী মেয়েদের বন্ধু টন্ধু হয় না। রং খারাপ হলে মানুষ অসুন্দর হয় না নীলু। আমি নিজে কি সেটা আমিই ভালো জানি। নীলু উঠে পড়ল। রানু বলল, আবার আসবে তো? আসবো। তুমি তোমার ভয়ের কথা টথা কি বলছিলে সেসব বলবে? বলবো। নীলু পাঠাবো না পাঠাবো না করেও চিঠি পাঠিয়ে দিল, কিন্তু তারপরই দুশ্চিন্তার সীমা রইল না। কে জানে বুড়ো হাবড়া লোকটি একদিন হয়তো বাড়িতে এসে হাজির হবে। দারুণ লজ্জার ব্যাপার হবে সেটা। নিতান্তই ছেলে মানুষই কাজ করে ফেলেছে। 4-5 দিন নীলুর খুব খারাপ কাটল, দারুণ অস্বস্তি। বুড়ো মতো কোনো মানুষ আসতে দেখলেই চমকে উঠত।
এটি সেই লোক নাকি? যদি সত্যি সত্যি কেউ এসে পড়ে তাহলে সে ভেবে রেখেছে, বলবে এই চিঠি তো আমার নয়, অন্য কেউ তামাশা করে এই ঠিকানা দিয়েছে। আমি এরকম অজানা অচেনা মানুষকে চিঠি লিখি না।